আমরা এসব মেহনতি মানুষ বুঝি না, আমরা মেহনতি বাঙালি বুঝি। স্পষ্ট কথা, কারোর যদি বহিরাগত
বই কিনে কেউ দেউলিয়া হয় না। বই হলো সবচেয়ে কাছের এবং প্রিয় বন্ধু, যে কখনো ছেড়ে যায় না। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইন্টারন্যাশনাল Kolkata book fair, সাতচল্লিশতম Kolkata বইমেলায়, আন্তর্জাতিক Kolkata বইমেলায়। তো আজ প্রথম দিন, আঠেরো তারিখ থেকে শুরু হচ্ছে, একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে, দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত ইন্টারন্যাশনাল বইমেলা, যেখানে বিদেশের বহু সংস্থা, প্রকাশনী সংস্থা এখানে এসছে। বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশ তাদের প্যাভিলিয়ন এখানে করেছে। আমি সেটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এবং Kolkata বইমেলার ইতিহাস কবে থেকে শুরু হয়েছিল, কি কি ইতিহাসে আছে, দুর্ঘটনা ঘটেছিল একবার ভীষণ বড়োভাবে, আগুন লেগেছিল, সেই সব তথ্য এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কতগুলো স্টল বিস্তারিত আলোচনা করব। যারা বইপ্রেমী, যারা Kolkata বইমেলায় এসেছেন বা আসতে চান, কিভাবে আসবেন, কিভাবে এখানে আসবেন সেটাও বিস্তারিত জানাবো, যোগাযোগ ব্যবস্থা কিভাবে আছে, একদম দেখতে থাকুন। তো শুরু করা যাক, চলুন। শিয়ালদা থেকে খুব সহজেই Kolkata বইমেলায় যাওয়া যায়। শিয়ালদা থেকে সরাসরি মেট্রো আছে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত। করুণাময়ী স্টেশনে নেমে ওখান থেকে তিন চার মিনিট হাঁটলেই একদম বইমেলা প্রাঙ্গণ, সল্টলেকে বইমেলা প্রাঙ্গণ, যেটা সেন্ট্রাল পার্ক নামে পরিচিত। মাত্র কুড়ি টাকা ভাড়া। আজ যারা বিধাননগর স্টেশনে নামবেন, তারা বিধাননগর স্টেশন থেকে নেমে পাশেই ওখান থেকে অটো অথবা বাসে করে করুণাময়ীতে চলে আসবেন, সেখানেও কুড়ি টাকা ভাড়া নেয় অটোতে। তো খুব সহজভাবেই এখন আসা যায়। মেট্রো রেল চালু হওয়াতে দূর দূরান্ত থেকে মানুষ খুব সহজেই আসতে পারে। মেট্রো রেলের পরিষেবা খুবই ভালো, ঝাঁ চকচকে একদম নতুন এই মেট্রো রেলটা চালু হয়েছে। এই বছর Kolkata বইমেলার ফোকাল দেশ হচ্ছে গ্রেট ব্রিটেন।
করতাম কখন বাড়িতে যাব, কখন বাবা মাকে দেখাবো, এবং তারা মাথায় হাত রেখে বলবেন খুব ভালো হয়েছে। এবং ওই যে বলাটা, তার মধ্যে কিন্তু প্রশান্তি থাকতো। আজকে ঠিক সেই প্রশান্তি অনুভব করছি।
পৃথিবীর বিভিন্ন দেশ এখানে স্টল দিয়েছে তারা, যেমন Italy, Thailand, Peru, Great Britain তো আছেই, ফ্রান্স, রাশিয়া, বিভিন্ন বড় বড় দেশ। এবং বাংলাদেশের তো নিজস্ব প্যাভিলিয়ন আছে, প্রতি বছরের মতন এবছরও সুন্দরভাবে সেজে উঠেছে বাংলাদেশের প্যাভিলিয়ন এখানে আছে। আপনি আসতে পারেন এবং ঘুরে ঘুরে দেখতে পারেন। পায়ে হেঁটে শেষ করতে পারবেন না, এত বড় মেলা। এবং এ প্রান্ত থেকে ও প্রান্ত যেতে আপনার দীর্ঘক্ষণ সময় লেগে যাবে। আর যদি ছুটির দিন আসেন তাহলে তো শুধু কালো মাথা আর কালো মাথা।
টিচাররা ছিলেন আন্দালিব ইলিয়াস এবং অন্যান্য যে সমস্ত দেশ যেমন রাশিয়া, কলম্বিয়া, তাদের প্রতিনিধি পেরু, তাদের প্রতিনিধিরাও আজ উপস্থিত ছিলেন। এবারে বইমেলায় মোট কুড়িটি দেশ অংশগ্রহণ করেছে। এবারে বইমেলার বিশেষত্ব হচ্ছে যে আপনার ম্যাপ যদি আপনি প্রিন্টেড কপি নাও থাকে, আপনি স্বচ্ছন্দে কিউআর কোড দিয়ে সমস্ত বইমেলাটা কোথায়, কোন স্টল এবং কোন দিকে যেতে হবে কোথায়, এই যে এখানে ম্যাপ নিয়ে কাড়াকাড়ি হয় সেইটা অনেকটা কমবে আশা করি।
And culture have been infused in us through generation of influence. We would like to express our sincere thanks and gratitude to
মোট গেট বইমেলায় নখানা। করুণাময়ী বাসস্ট্যান্ডের ন নম্বর গেট, এটা হচ্ছে লাস্ট গেট। এক নম্বর গেট দিয়ে শুরু হয়, পরপর একদম ন নম্বর গেট পর্যন্ত। কম বেশি প্রায় এক হাজার বইয়ের স্টল আছে Kolkata বইমেলায়। লিটিল ম্যাগাজিনের যে টেবিলগুলো সেগুলোকে ধরে কম বেশি এক হাজার, এবং গিল্ড এবছরে অনেক একশোর উপরে স্টল বাড়িয়েছে। যারা বলেন বই মানুষ কেনে না, মানুষ বই পড়ে না, তাদের কাছে কিন্তু একটা ভালো উত্তর হতে পারে এই পরিসংখ্যান। বাধ্য হতে হয়েছে গিল্ডকে, গত বছর অনেককেই তারা স্টল দিতে পারেনি। তাহলে প্রচুর নতুন প্রকাশক উঠে আসছে যারা বইয়ের ব্যবসায় কিন্তু নাম লেখাচ্ছেন, এবং প্রচুর যে পাঠক বাড়ছে প্রত্যেক বছর। গত বছরও রেকর্ড সেল ছিল, দু হাজার চব্বিশেও হয়তো সেই সেলটা ব্রেক করবে বলে সবাই আশাবাদী। তাহলে মানুষ কিন্তু বইমেলায় আসছেন, বই দেখছেন, বই কিনছেন এবং নতুন প্রকাশক উঠে আসছেন, যেটা কিন্তু বইমেলার জন্য, বইয়ের বাজারের জন্য একটা ভালো বিজ্ঞাপন।
উনিশশো সাতানব্বই সালের তেসরা ফেব্রুয়ারি বইমেলার জন্য একটা কালো দিন। সেই দিন বইমেলায় আগুন লেগেছিল এবং প্রায় এক লক্ষ বই পুড়ে ধূলিসাৎ হয়ে গিয়েছিল, যেটা বইমেলার ইতিহাসে একটা কালো দিন, সেটা যেন আর কোনো দিন ফেরত না আসে। প্রত্যেকটা পাঠক, প্রত্যেকটা প্রকাশক সবাই কিন্তু এই কামনাই করবে। দু হাজার চব্বিশ সালে গিল্ড বাচ্চাদের জন্য, ছোটদের জন্য বই বিতরণ করেছে। এবছর তারা গাছ লাগানোর পরিকল্পনা করেছে যাতে পরিবেশকে বাঁচানো যায়। বই ছাপাতে গেলে যে কাগজ দরকার হয় সেটা গাছ থেকে হয়, সেক্ষেত্রে গাছ কাটা পড়ে, সেই জন্য পরিবেশের ভারসাম্য রাখার জন্য গিল্ড একটা খুব বড় উদ্যোগ নিয়েছে যাতে গাছ লাগানো হবে। Kolkata বইমেলা কিন্তু আজকে সেন্ট্রাল পার্কে হচ্ছে, করুণাময়ীতে, সল্টলেকে, কিন্তু এটা কিন্তু অনেক জায়গা ঘুরতে ঘুরতে এইখানে শেষ পর্যন্ত এসে থিতু হয়েছে। ময়দানে হতো, প্রথমবার বইমেলা হয়েছিল তারামণ্ডলের উল্টো দিকে, তারপরে ময়দানে দীর্ঘদিন ধরে হয়েছে, পার্ক সার্কাস ময়দানে হয়েছে, মিলনমেলা প্রাঙ্গণে হয়েছে, সায়েন্স সিটির ওখানে মানে মিলনমেলা প্রাঙ্গণ, সায়েন্স সিটিতেও সম্ভবত এক দুবার হয়েছে। তো বহু জায়গায় ঘুরতে ঘুরতে কিন্তু আজকে করুণাময়ীতে শিফট করেছে এবং স্থায়ীভাবে এখানে মেলা চলছে। এবং যোগাযোগ ব্যবস্থা প্রথম দিকে খারাপ ছিল, বর্তমানে যোগাযোগ ব্যবস্থা ভীষণই ভালো হয়েছে, যার জন্য প্রচুর মানুষ আসছেন। উনিশশো ছিয়াত্তর সালে বইমেলা শুরু হয়, Kolkata বইমেলা শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে। বর্তমান বছর হচ্ছে সাতচল্লিশতম Kolkata আন্তর্জাতিক বইমেলা হচ্ছে, সাতচল্লিশতম। প্রথম বছরে আগেই যেটা বললাম, তারামণ্ডলের উল্টো দিকে ছোট মাঠে বইমেলা শুরু হয়েছিল, পথ চলা শুরু উনিশশো ছিয়াত্তর সাল, অনেকটা বছর। পৃথিবীর বৃহত্তম অবাণিজ্যিক বইমেলা হচ্ছে Kolkata বইমেলা এবং এশিয়ার মধ্যে তো বৃহত্তমই। কোভিডের জন্য বইমেলা এক বছর বন্ধ ছিল এবং তার পরের বছর থেকে আবারও রমরম করে চলছে এবং প্রতি বছর গত বছরের রেকর্ড ভেঙে দিচ্ছে। বইমেলায় প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য নেই, এটা বেশ কিছু বছর ধরে চালু হয়েছে, কোনো প্রবেশ মূল্য লাগে না, পুরো ফ্রি, সবাই যেতে পারে। দু হাজার চব্বিশ সালে বইমেলা শুরু হয়েছে, আগেই বলেছি আঠেরো তারিখ, শেষ হবে একত্রিশে জানুয়ারি। দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত Kolkata বইমেলা চলছে। সল্টলেকে সেন্ট্রাল পার্ক যে স্থানটা, সেখানেই Kolkata বইমেলা গিল্ড আয়োজন করেছে। উদ্যোক্তা publishers and booksellers guild, সার্বিক সহযোগিতায় পশ্চিমবঙ্গ সরকার। আগে বইমেলা হতো বারো দিন ধরে, জানুয়ারি মাসের শেষ বুধবার শুরু হতো, বারো দিন ধরে চলতো। কখনো রাজ্যপাল, কখনো দেশের কোনো বিশিষ্টজন মেলা উদ্বোধন করতেন। ফ্রাঙ্কফুর্ট বইমেলার আদলে কখনো একটি বিদেশি রাষ্ট্র বা দেশেরই কোনো রাজ্যকে নিয়ে থিম বা ভাবনা প্রকল্প চালু হয়, যেটা এই বছর গ্রেট ব্রিটেন।
গিল্ডের অন্যতম কর্তা বিমল ধরের জন্যই Kolkata বইমেলা আন্তর্জাতিক মর্যাদা পেয়েছিল। ইন্টারন্যাশনাল ক্যালেন্ডারে Kolkata পুস্তক মেলার নাম উঠেছিল। গিল্ডের কর্তা বিমল ধরের জন্যই সেটা সম্ভব হয়েছিল। উনিশশো তিরাশি সালে প্রথম একটি ব্যাংক অডিটোরিয়াম করে দেয়, যেখানে অনুষ্ঠান করার জন্য। বর্তমানে যেটা এসবিআই অডিটোরিয়াম, যেখানে প্রতিদিন অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন সংস্থা তারা সময় নিচ্ছে, নিয়ে সেখানে অনুষ্ঠান করছে। আগেই বলেছি Kolkata বইমেলার একটা কালো দিন ছিল যেদিন আগুন লেগেছিল, কিন্তু ওই অগ্নিকাণ্ডের পর Kolkata পুস্তক মেলা পুনরুজ্জীবন মেলার এমন একটা বাড়তি প্রচার হয় যে পরবর্তী বছরগুলোতে অংশগ্রহণকারীদের সংখ্যা ক্রমেই বাড়তে থাকে, জনপ্রিয়তা শীর্ষে পৌঁছে যায়। ওই দুর্ঘটনা ঘটার পরে সংবাদ মাধ্যম সমস্ত জায়গায় একটা রাষ্ট্র হয়ে গিয়েছিল। তারপর সংবাদ মাধ্যম সেই খবর প্রচার করেছিল। সেই জায়গা থেকে কিন্তু Kolkata বইমেলা আরও আরও এগিয়ে চলে এবং সেই ভুল থেকে শিক্ষা নিয়ে মানে নিয়মকানুন আরও আঁটোসাঁটো হয়, সেইভাবেই কিন্তু এগিয়ে চলেছে। উনিশশো ছিয়াত্তর সালে যখন প্রথম বইমেলা শুরু হয়, মেলার প্রথম যিনি প্রেসিডেন্ট ছিলেন জিজ্ঞাসা প্রকাশনের কর্মকর্তা শ্রীশ কুমার কুন্ডা, উনি কিন্তু প্রথম প্রেসিডেন্ট ছিলেন গিল্ডের। প্রতি বছরের মতন এই বছরও যেমন বড় বড় প্রকাশক আছে, যেমন পত্রভারতী, দেশ, দ্বীপ প্রকাশন, করুণা প্রকাশন থেকে শুরু করে বড় বড় যেটা মিত্র ঘোষ, বড় বড় যেমন প্রকাশনীগুলো আছে, তেমন কিন্তু ছোট মাঝারি প্রচুর প্রকাশনী আছে যারা কিন্তু এগিয়ে আসছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। Kolkata বইমেলার ইতিহাস এবং বর্তমান বেশ কিছু তথ্য নিয়ে ভিডিওটা বানালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং বন্ধুদেরকে শেয়ার করবেন যদি তাদের কোনো উপকারে লাগে। আর আপনি যদি Kolkata বইমেলায় কোনো সময় এসে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। যদি নাও এসে থাকেন কোনো সময় অবশ্যই একবার আসুন, দেখুন, ঘুরে যান। Kolkata বইমেলা আপনার মন জয় করবেই করবে। তো ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করে দেবেন। আমরা এই চ্যানেলে নানান ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন।